আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের তথ্য দিয়ে দেব যে নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর এবং বিভিন্ন অন্যান্য বাজারে রসুনের কী অবস্থা সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন যে বিভিন্ন বাজারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রসুনের অবস্থা খুবই শোচনীয়। তো তেমনি এখন দিনকে দিন সব বাজারেই আমরা দেখতে পাচ্ছি রসুনের আমদানি তুলনামূলক বেশি, যার কারণেই কিন্তু রসুনের দাম তুলনামূলক কমেছে। এবং ইন্ডিয়া, চায়না যে রসুনগুলো আছে সেই ক্ষেত্রেও আমরা দেখেছি সেই রসুনগুলো অনেকটাই কম। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের নাটোরের রসুন খুবই সুন্দর রসুন। তো সেই ক্ষেত্রে আমাদের রসুনগুলো সাদা হয়, তো সেই ক্ষেত্রে আমাদের রসুনগুলোর দামটা একটু বেশি থাকে, এটা কিন্তু আপনারা জানেন। তো তারপরেও এখন বাজার স্লো আইটেম চলতেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো তারপরেও আমরা আজকে বিভিন্ন তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আজকে নয়াবাজার যেটা হয়েছে, আমরা দেখেছি শুরুতে রসুনের দামটা তুলনামূলক কম ছিল এবং রসুনটা আস্তে ধীরে বেচাকেনা হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যখন বেচাকেনা শুরু হয়েছে তারপরে দেখা যাচ্ছে খুব রসুনটা টেনে নিয়েছে, রসুনগুলা খুব টেনে নিয়েছে, বেচাকেনা হয়েছে। যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু আজকের ভিডিও আপলোড করতেছি। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, আমরা সর্বনিম্নে কুচি বা ছোটো রসুনটা দেখেছি 1500 থেকে 17-র মধ্যে বাজারটা গিয়েছে। ছোটো রসুনগুলো কোয়ালিটি ভেদে বরাবরই বলে থাকি, কোয়ালিটির উপর নির্ভর করে রসুন। সেক্ষেত্রে আপনারা অনেক ব্যবসায়িক আছেন যারা ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট থেকে আপনারা দেখেন যে রসুনের বাজারটা গেল হয়তো 15-16 ছোটো রসুনটা, কিন্তু আপনারা যেই মহাজনের কাছ থেকে মাল কিনতেছেন হয়তো সে বললো যে 1800 টাকা। এটা কারণটা হচ্ছে ভাই, কোয়ালিটি যদি আপনার রসুনের ভালো হয় অবশ্যই আপনাকে কিন্তু বেশি দামে কিনতে হবে। তো যে সকল বড় বড় ব্যবসায়িক ভাই আমাদের নাটোর থেকে রসুন কিনেন তাদের উদ্দেশ্যে বলছি যে ভাই, ভালো মাল নিতে হলে অবশ্যই আপনাকে ভালো টাকা দিতে হবে, এটাই বাস্তবতা। দ্বিতীয়ত আমরা যদি আসি মাঝারি রসুন, মাঝারি রসুন কিন্তু আমরা লক্ষ্য করেছি 1800 থেকে শুরু করে 2200-র মধ্যেই কিন্তু আমরা মাঝারি রসুনটা লক্ষ্য করেছি এবং অনেক বড় রসুনও 2200 থেকে 2300 টাকা বিক্রি হয়েছে, কিন্তু এটাও কিন্তু সত্য। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আর রসুনের কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে। বড় রসুন হলেই যে দাম বেশি তাও না, কিন্তু রসুনটা যদি ভালো হয়, কোয়ালিটিপূর্ণ হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু সেই রসুনের দামটা আছে। এবং আমরা লক্ষ্য করেছি বড় সাইজের রসুনটা সেটা কিন্তু নয়াবাজারে যথেষ্ট পরিমাণ দাম হয়েছে। এবং হাতিয়ান্দাহ বাজারে যেটা আমরা লক্ষ্য করেছি বা শুনেছি, সেই ক্ষেত্রে কিন্তু হাতিয়ান্দাহ বাজার রসুনের দাম বড়টা একেবারেই স্লো মনে হয়, 2000 থেকে 2200 টাকার মধ্যে ছিল এটা হাতিয়ান্দাহ বাজার। কারণটা হচ্ছে ওখানকার রসুনটা হচ্ছে সাদা না, ক্যালসি মানে ছাই কালার বা কালো ধরনের, যার কারণে কিন্তু সেখানে রসুনের দামটা একটু তুলনামূলক কম যায়।
আর আমাদের নয়াবাজার, চাঁচকৈড় বাজার, নাজিরপুর বাজার, কাছিকাটা বাজার এবং অন্যান্য যে সকল জায়গা আছে সেখানে কিন্তু আমরা রসুনের দাম পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য রসুনের দামটা কিন্তু যথেষ্ট পরিমাণ যায়। তো প্রিয় দর্শক, শেষ পর্যায়ে আমরা দেখতেছি বড় রসুনটা কিন্তু আমরা 2200 2300 থেকে শুরু করে আমাদের 2600 2700 টাকা পর্যন্ত বড় কোয়ালিটির রসুনটা দাম গিয়েছে আজকে। তো প্রিয় দর্শক, রসুনের ব্যবসা করুন নিয়মিত, আর আমাদের এই নাটোর জেলার রসুন কিনুন, সকলের জন্যই ভালো হবে আশা করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর দোয়া করি সকল কৃষক ব্যবসায়িক সবাই যেন আল্লাহ সবাইকে যেন সফলতা অর্জন করে এই ব্যবসার মাধ্যমে। আর একটাই কথা বলি, ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ সফলতা আপনাদের আসবেই। গত বছর হয়তো আল্লাহ 12,000 টাকা দিছে, এবার হয়তো কম। এবার আরেকটা কথা বলি, আমাদের গোটা বাংলাদেশে যেই রসুনগুলো লাগে প্রায় 1 লক্ষ মেট্রিক টন রসুন লাগে বিভিন্ন তথ্য অনুযায়ী, বা তারও বেশি লাগতে পারে। কিন্তু এই তুলনায় এবার সে তুলনায় অনেক অনেক রসুন আমদানি, যেটা হচ্ছে ডবলেরও বেশি আমদানি বা রসুন এবার লাগানো হয়েছিল, যার কারণে কিন্তু রসুন এই অবস্থাটা। তো যদি কোনো আপডেট পাই অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দেবো। এবং যদি আপনারা কোনো ইন্ডিয়া বা ভারত বা নেপাল এবং চায়নার যদি কোনো নতুন কোনো আপডেট পান অবশ্যই তথ্য দিয়ে দেবেন ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।